জীবনে যত ভুল করেছেন তওবা করেন আজকে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বান্দা ভুল করবে, অপরাধ করবে, জেনা করবে, ব্যভিচার করবে, ভুল করবেই, কারণ মানুষ। এই জন্য ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। মালিক বলছেন জেনা করলে, অন্যায় করলে, সারাটা জীবন কোরআন সুন্নাহর বিরুদ্ধে চললে, ইসলামের বিরুদ্ধে চললা, আলেম ওলামাদের বিরুদ্ধে চললা, সাপোর্ট দিলা, যখন আসা বুঝতে পারবা আমার লাইনটা খারাপ, আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে নাই, সঙ্গে সঙ্গে বান্দা তওবা করে কোরআনের আর ইসলামের সুশীতল ছায়া তলে আয়। বিশ বছর আর তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ বছরের যত গুনাহ আছে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হতাশার কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক মুহূর্তের ভিতরে বান্দা তোর সমস্ত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারি। যুগে যুগে কালে কালে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করেছেন, ব্রেন দিয়েছেন, আকল দিয়েছেন, হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, মেধা দিয়েছেন, বিচক্ষণতা দিয়েছেন, আকল দিয়েছেন, পা দিয়েছেন, সব কিছু দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়াতে কোনো মানুষ যদি আপনাকে টাকা দেয়, কমপক্ষে এক ঘন্টা তার পেছনে না ঘুরলে দ্বিতীয় দিন কিন্তু আর টাকা দিবে। যে যত বেশি টাকা দেবে তার সাথে তত বেশি ঘুরতে হবে। যে যত মহব্বত করবি, ভালোবাসবি, তত সময় আর স্যাক্রিফাইস মহব্বত যদি আপনি তাকে না করেন, দিন দিন ওই মহব্বতের ভিতরে মরিচা পড়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ পাক বলেন, শোনো দুনিয়াবাসী, তোমাদেরকে পৃথিবীতে ছেড়ে দিলাম, পূর্ণাঙ্গ সাড়ে তিন হাত শরীর দিয়েছি, যার হাতে তার সাড়ে তিন হাত, এমনি এমনি দেই নাই। আল্লাহ পাক বলছেন, তোমরা গোলামি করবা শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারলাম গোলামি হবে শুধু আল্লাহর, দাসত্ব হবে শুধু আল্লাহর, দুনিয়ার কোনো বাবার দাসত্ব হবে না, গোলামি হবে না, কোনো নেতার গোলামি হবে না। এই পৃথিবীর কাউরে কাছে আমাদের এই মাথা নত হবে না, একমাত্র শুধুমাত্র এই মাথা নত হবে আলালাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি করেছেন যিনি, সকল ক্ষমতার মালিক তিনি।
অথচ দু চার টাকা দিলে, পাঁচশো টাকা দিলে সারাদিন পিছনে পিছনে দৌড়ায়। বিশ্বনবী বলেন, যেই মানুষ যার সাথে বন্ধুতালি হবে ওই মানুষটা কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে। দুনিয়ার মানুষেরা বিবেক খাটায়া চলবেন। যেই মানুষটার সাথে আপনি চললেন ওই মানুষটা যদি হয় বিড়িখোর, তারিখোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খুর, ইয়াবা খুর, বাবা খুর, ডেল খুর, এই পৃথিবীতে খুরের কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? তাহলে নামাজ পড়লেন প্রথম কাতারে, খুব খেয়াল করেন, নামাজ পড়লেন প্রথম কাতারে, রমজানের তিরিশটা রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, এরকম অসংখ্য তাফসিরুল কোরআন মাহফিলে বসে বসে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করলেন আর চিল্লা চিল্লা বললেন, ইসলামের পক্ষে আছি, কোরআনের পক্ষে আছি। আল্লাহ পাক মাঝে মাঝে বান্দাদেরকে পরীক্ষা করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা বছর পরে ইমানের যাচাই আর বাছাই করার জন্য পাঁচ বছর পরে পরে আল্লাহ রব্বুল আলামিন একটু সুযোগ করে দেন। নামাজ পড়লেন প্রথম সারের মুসল্লি, রোজা রাখলেন তিরিশটা, হজ করলেন, যাকাত দিলেন, সব কিছু করলেন, কিন্তু একটা ভালো বন্ধু নির্বাচন করতে পারলেন না। নামাজ পড়ে যা ঘুরতেছেন বেনামাজির সাথে, নামাজ পড়ে যা ঘুরতেছেন নেশাদ্রব্য যে পান করে তার সাথে, নামাজ পড়ে যা ঘুরতেছেন চিটারের সাথে, নামাজ পড়ে যা ঘুরতেছেন কোরআন বিরোধী আর ইসলাম বিরোধী যারা, নামাজ পড়ার পরে হজ করার পরেও প্রথম কাতারের মুসল্লি হবার পরেও ঘুরতেছেন তাদের সাথে। বাংলার জমিন থেকে আলেম ইসলাম আর কোরআনের নাম নিশানা মুছে দিতে চায় যারা, কথা বলেন ঠিক কিনা? অত সহজ নয় নামাজ পড়লেই যে জান্নাতে যাবেন, হজ করলেই জান্নাতে যাবেন, প্রথম কাতারের মুসল্লি জান্নাতে যাবেন। কুয়াশার ভেতরে মানুষ উঠতে পারে না। ফজরের সময় আপনি আগে আগে গিয়ে মসজিদে গেছেন, সবকিছু হবে ধ্বংস সেই দিন। আপনার সাপোর্ট যেই দিন হবে কোরআন আর ইসলাম বাদ দিয়ে। মুসলমানদের সাপোর্ট হবে, কলিজা থাকবে, মন থাকবে, দাল থাকবে, ইসলাম আর কোরআন আল্লাহ রাসূল কি বলে, ঠিক কিনা বলে? পৃথিবীতে মানুষের আবেগ, আবেগ দিয়া দুনিয়া চলবে না। একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, ধরে রাখা তার চাইতে আরো বেশি কঠিন। অনেকে বলছে স্বাধীন হয়ে গেলাম, আবার স্বাধীন হলাম, আবার স্বাধীন হলাম। আমি বললাম বেটা, স্বাধীন হওয়া যতটা কঠিন, তার চাইতে কোরআনের পক্ষে আর ইসলামের পক্ষে স্বাধীনতা ধরে থাকা তার চাইতে বেশি কঠিন।
জীবনে যত ভুল করেছেন তওবা করেন আজকে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বান্দা ভুল করবে, অপরাধ করবে, জেনা করবে, ব্যভিচার করবে, ভুল করবেই, কারণ মানুষ। এই জন্য ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। মালিক বলছেন জেনা করলে, অন্যায় করলে, সারাটা জীবন কোরআন সুন্নাহর বিরুদ্ধে চললে, ইসলামের বিরুদ্ধে চললা, আলেম ওলামাদের বিরুদ্ধে চললা, সাপোর্ট দিলা, যখন আসা বুঝতে পারবা আমার লাইনটা খারাপ, আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে নাই, সঙ্গে সঙ্গে বান্দা তওবা করে কোরআনের আর ইসলামের সুশীতল ছায়া তলে আয়। বিশ বছর আর তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ বছরের যত গুনাহ আছে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হতাশার কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক মুহূর্তের ভিতরে বান্দা তোর সমস্ত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারি। এই জন্য হতাশার কোনো কারণ নাই। বেঁচে থাকবো যতদিন, বেঁচে থাকবো যতদিন, কোরআনের পক্ষ নিব ততদিন, বেঁচে থাকবো যতদিন, ইসলামের পক্ষ নিব ততদিন। আমি কি কোনো রাজনীতির কথা বলতেছি? কোরআন কি আওয়ামী লীগের, বিএনপি, জাসদ, জামাত ইসলাম, চরমোনাই, ভারতের, বাংলাদেশের, পাকিস্তানের, হুদাল্লিন্নাস, তামাম পৃথিবীর যতগুলো ভাষাভাষী মানুষ আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, বিধর্মী হোক আর মুসলমান হোক, এটা ধর্ম বর্ণ নির্বিশেষে আল কোরআন সমস্ত গোষ্ঠীর জন্য এবং সমস্ত দলের জন্য এটা হচ্ছে হেদায়েতের পরশপথের আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যদি কোনো মানুষ কবির কবিতা শুনতে শুনতে একবার, দুইবার, পাঁচবার, দশবার বিরক্তি চলে আসে, সুন্দর কণ্ঠের গায়কের গান শুনতে শুনতে তার মধ্যে বিরক্তি চলে আসে। পাবনার মুসলমান বলেন তো, আপনার পাবনা জেলাতে যে ইমাম সাহেব ফজরেও সূরা ফাতিহা পড়ে, জোহরেও সূরা ফাতিহা পড়ে, আসরেও ওই সূরাই পড়ে, মাগরিবে আবার সূরা ফাতিহা মনে হয় চেঞ্জ করে অন্যটা পড়ে, এশার সময় কি অন্যটা নাও ফাতিহা? যখনই যাবেন আপনি আল্লাহু আকবার বলি ইমাম সাহেব শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এ পর্যন্ত কোরআন নাজিল হওয়ার পর থেকে পিছন থেকে কেউ লোকমা দিল না, হুজুর সাহেব এত টাকা বেতন দিই, ফজরে আলাদা সূরা পড়বেন, দুপুরে আলাদা সূরা পড়বেন, জোহরে আসরে মাগরিবে আলাদা আলাদা সূরা পড়বেন, এক সূরা আর ভালো লাগে না। পাবনার কোন মুসল্লি কি ইমাম সাহেবকে লোকমা দিছে নাকি? তার মানে এটা মজা আছে, ভালো লাগে, মুসলমানদের কলিজা, মুসলমানদের পছন্দের। এই জন্যই কোরআন বিরোধী আর ইসলাম বিরোধী কোনো কথা ষড়যন্ত্র হলে মুসলমান গুলির সামনে, পিস্তলের সামনে রক্ত দিতে তারা পিছপা হয় না। নিজে কি গালিগালাজ করলে, বাবা কি গালিগালাজ করলে, মা কি গালিগালাজ করলে, জমি লিখে নিলে, বাড়ি থেকে বাহির করে দিলে মানুষ যতটা কষ্ট না পায়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো এজেন্ডা লেখালেখি হইলে মানুষ কিন্তু ঘরে বসে থাকে না, রাজপথে নেমে সেটা দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুতি নিয়ে নেয়, ঠিক কিনা বলে?